একজন কুখ্যাত মাদক কারবারি যার নাম আব্দুল মোমেন, সে তার মাদক সিন্ডিকেটের আরও বেশ কিছু সদস্য সহ টেকনাফ থেকে মেরিন ড্রাইভ রোড হয়ে কক্সবাজারের উদ্দেশ্যে বেশ বড় একটি ইয়াবার চালান নিয়ে যাত্রা করেছে, যার ফলশ্রুতিতে অদ্য রাত দুটা দশ ঘটিকায় আমাদের এই চৌকস আভিযানিক দলটি টেকনাফ কক্সবাজার মেরিন ড্রাইভের জালিয়াপালং ইউনিয়নের পাটুয়ার টেক এলাকাতে একটি টেম্পোরারি চেকপোস্ট স্থাপন করে এবং এই চেকপোস্ট স্থাপনের পরে মাদক তল্লাশি অভিযান শুরু করে। এই অভিযান চলাকালীন এক পর্যায়ে উক্ত যে মাদক কারবারি আব্দুল মোমেন আব্দুল আমিনের যে বিলাসবহুল যে জিপটি, সেই জিপটি আমাদের এই আভিযানিক দলকে এবং আভিযানিক দল কর্তৃক স্থাপিত চেকপোস্টটি ক্রস ক্রস করে এবং ক্রস করার সময় তাকে সেই গাড়িটিকে ইশারা দিয়ে আমাদের সিগন্যাল দিয়ে দাঁড় করানোর চেষ্টা করা হয়, কিন্তু উক্ত গাড়িটা আমাদের সিগন্যাল অমান্য করে আমাদের এই চৌকিকে পার হয়ে যাওয়াকালীন যাওয়ার চেষ্টাকালে আমাদের এই আভিযানিক দল কর্তৃক ওই এসইউভি গাড়িটি আটকানো হয়। পরবর্তীতে এই গাড়িতে থাকা ব্যক্তিবর্গদের আচরণ সন্দেহজনক হয়, তাদেরকে আমরা প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করি এবং সেখানে আমরা যে কুখ্যাত মাদক কারবারি আব্দুল আমিনকে আমরা শনাক্ত করতে সক্ষম হই। তারা আমাদের কাছে প্রাথমিকভাবে স্বীকার করে যে তাদের গাড়িতে একটি বড় মাদকের চালান অর্থাৎ ইয়াবার একটি চালান তারা নিয়ে যাচ্ছে এবং এটি তারা গাড়ির পিছনে রেখেছে বলে তারা প্রাথমিকভাবে স্বীকার করে। পরবর্তীতে আমরা উপস্থিত সাক্ষীদের উপস্থিতিতে আমরা তাদের সম্মুখে গাড়ির পিছনে রাখা অর্থাৎ গাড়ির যে ব্যাগডালা যে হ্যাচ হ্যাচটা খোলার পরে পরবর্তীতে আমরা ওখানে সর্বমোট সত্তর কার্ড অর্থাৎ সাত লক্ষ ইয়াবা আমরা সেখান থেকে জব্দ করি। এই অভিযানে এই ইয়াবা সম্রাট আব্দুল আমিন সহ তার সিন্ডিকেটে আরও তিনজন অর্থাৎ সর্বমোট চারজনকে আমরা সফলভাবে গ্রেপ্তার করতে সক্ষম হই। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানায় যে কক্সবাজারের টেকনাফ থেকে কক্সবাজার এনে কক্সবাজার কেন্দ্রিক বেশ কিছু সিন্ডিকেটের মাধ্যমে চট্টগ্রাম, ঢাকা, গাজীপুর সহ দেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহের জন্য তারা এই চালানটি টেকনাফ থেকে কক্সবাজারে নিয়ে আসছিল। যে সাত লক্ষ পিস ইয়াবা যেটা আমরা যে জব্দ করেছি, এটার আনুমানিক মূল্য এটা অলমোস্ট তিন কোটি প্লাস। যেটা গাড়িটি একটা এসইউভি গাড়ি এবং আপনারা গাড়িটি ইতিমধ্যে দেখেছেন, এটি দেখতে কিন্তু বেশ প্রশাসনের গাড়ির সাথে কিন্তু মিলে, যেহেতু এটা একটি পাজেরো গাড়ি। তো যার কারণে এটাতে যে কোনো প্রকার একটি স্টিকার, প্রশাসনের স্টিকার যদি লাগিয়ে নিয়ে যায়, এটা কিন্তু প্রাথমিকভাবে যদি নির্দিষ্ট কোনো তথ্য আমাদের কাছে না থাকে, এটা কিন্তু আইডেন্টিফাই আইডেন্টিফাই করা কিন্তু বেশ কষ্ট যে এটা আসলেই কি একটি সিভিল গাড়ি নাকি এটা একটি প্রশাসনের গাড়ি। আর আপনার যে প্রশ্ন যে এটা কার নামে এই গাড়ি রেজিস্ট্রেশন, এটা হচ্ছে আমাদের মামলায় যে আমরা গ্রেফতার করেছি মোহাম্মদ আবদুল্লাহ, তার পিতা আব্দুল সৈয়দের নামে এই গাড়িটা রেজিস্ট্রেশন।